তো নমস্কার। তো আজকে আর একটা বই নিয়ে এসেছি পাঞ্জেরি প্রকাশনী থেকে। এটাও আমি কালেকশন করেছি রাবণায়নের সাথে। তো আমি একসাথে ভিডিওটা দিলাম না। বেসিক্যালি সুপার হিরো শাহরিয়ার, এই অ্যাভেঞ্জার্স করেছে, সস্তার অ্যাভেঞ্জার্স, দেখে নাও ফ্রেন্ডস, ঠিক আছে। এই হচ্ছে স্পাইডারম্যান করেছে, এ লেখা আছে, এ হচ্ছে বেসিক্যালি এটা মানে বাচ্চাদের একটু কমিক্সের মধ্যে পাঞ্জেরি প্রকাশনে খারাপ করে না, বেসিক্যালি তোমরা পড়েছো। তো বেসিক্যালি সুপার হিরো এক, ঠিক আছে। এটা বেরিয়েছে তোমার 300 টাকা দাম, তো আমাকে নিয়েছে 234 টাকা, ঠিক আছে। এখন 22% ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে। জানুয়ারি প্রথম প্রকাশ জানুয়ারি 2025, দ্বিতীয় মুদ্রণ ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। এটা যাই হোক, আমাদের এখানের বই নয়, এটা ঢাকার বই, ঠিক আছে। কমিক্সটা দাঁড়াও, তোমাকে লেখাও আছে কত কোথাকার, পাঞ্জেরি পাবলিকেশন, শিল্প জয় আবেদন সড়ক, বাংলাদেশ, ঢাকা। তো একটা বই হাতে দেখলাম এতক্ষণ বাদে। এটা কিন্তু সবই গ্লসি পেপারে করেছে এবং কালার করেছে, ঠিক আছে। ও তো অফিস নিয়েই বেশি গল্প হয়, ঠিক আছে। ওর ক্যারেক্টারটা তোমাদের কেমন লাগে আমি জানি না, আমি দেখাচ্ছি বইটা কত পেজ আছে, ঠিক আছে। 300 টাকার মতো দাম করেছে। বেসিক্যালি আমি সবকটা বই নিয়ে এর আগে যা ভিডিও দেখিয়েছি, তো এটা হাত করে পেলাম বলে আমি এটা নিয়ে নিলাম। বা পাঞ্জেরি প্রকাশনে অনেক দিন বাদে একটা হাতে বই পেয়েছি। আর একটা বই আছে, সেটার আমি যতক্ষণ না পুরো কমপ্লিট বই পাচ্ছি আমি ততক্ষণ ভিডিও করতে পারছি না। ওটা 3 নম্বর পার্টটা এসছে, ঠিক আছে। কোনো সময় যদি কেউ বলে তো আমি যদি হাতে পাই তো আমি করব। তো তোমাদের আমার কাছে মত রইল, কোনো খারাপ মন্তব্য করবে না যে কোনো দেশের ব্যাপারে, ঠিক আছে। তোমরা এখানে এটা বই নিয়ে আলোচনা আছে, তো বইটার ব্যাপারে তোমরা যদি কিছু জানতে চাও নিশ্চয়ই কমেন্ট করো, ঠিক আছে। কোনো বাজে মন্তব্য করো না, সব জায়গাতেই বইকে সবসময় সব জায়গায় সমান ভালোবাসা দাও, ঠিক আছে। এটাই হচ্ছে আমার বলার। তো আজকে দুপুরেই এর ভিডিওটা করে নিচ্ছি। টোটাল এখানে পেজ আছে তোমাদের 94 পৃষ্ঠায়। বেসিক্যালি অনেকগুলো বই আছে আমার কাছে, সব বেসিক্যালি সব কমপ্লিট নেই, ঠিক আছে। বেসিক্যালি বেশিরভাগই বই নেই বলতে গেলে, 17 অবধি বেরিয়েছে। আমার বোধহয় 9 থেকে আছে, 9 থেকে 11 12 রয়েছে। এবং ওই দুটো বেসিক্যালি হ্যাকারের খপ্পরে আর ভৌতিক অভিযানটা আছে, ঠিক আছে। বাকি মঙ্গল মিশন, কল্প শিকারী, এইগুলো অন্য ক্যারেক্টার, এগুলো আমার কাছে নেই। পাঞ্জেরির অনেকগুলো বই আছে। পাঞ্জেরির যদি কোনো সময় কলকাতাতে স্টল বসে তো পাঞ্জেরি প্রকাশনীর ম্যাক্সিমাম বই আমি একবারে কিনে নেবো। তো এই হচ্ছে ছোটো করে একটা ভিডিও আমি তোমাদের কাছে করলাম, বাংলাদেশের বই। কালার দেখো, একদম খুব সুন্দর কালার করছে। এখানে বাংলার অনুবাদ তো মোটামুটি খারাপ করেনি, ঠিক আছে। যাই হোক, এখানে একটু কমেডি বই, এটা একটা কমেডি কমিক্স, ঠিক আছে। জাঙ্গিয়া পরে দৌড়চ্ছে দেখো স্পাইডারম্যান, হ্যাঁ বাহ সুপার হিরো। এটা করেছে, একটা কমেডি টাইপের বই, ঠিক আছে, কমিক্সের, ঠিক আছে। এই বইটা তোমরা পারলে যারা বেসিক্যালিকে ভালোবাসো তো কিনে রাখতে পারো। ভিডিওটা ছোট্ট করে করলাম, কেমন লাগলো জানিও। বেশি আর ডিটেলসে গেলাম না, দেখাবে নেক্সট।